ওনাদের উদ্দেশ্য ছিল আদিনা মসজিদ যেটা একটা ঐতিহাসিক স্তম্ভ যেটা এএসআই এর অধীনে যেটা আমরা দেখেছি কিছু ওনারা নিজেদের পরিচয় দিয়েছেন ক্যামেরাতে আমরা দেখেছি তারা কিছু ওখানে গিয়ে ধর্মীয় আচরণ করার চেষ্টা করেছেন ওখানে তথাকথিত প্রণাম করার চেষ্টা উনি যে কথা বললেন যে নিজে পরিচয় দিলেন উনি এটাও বললেন তিনি উত্তরপ্রদেশ থেকে এসছেন আমি আমার সংখ্যালঘু কাউন্সিল পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কাউন্সিলের পক্ষ থেকে আমি সাবিক সিদ্ধার্থ গফার আমি এএসআই কে লিখিতভাবে আমার আপত্তি এবং নালিশ জানিয়েছি আমি আদিনা মসজিদের সুরক্ষার দাবি জানিয়েছি এএসআইর কাছে আমি এএসআই এর কর্তৃপক্ষ থেকে এটাও আমি দাবি জানিয়েছি কি আপনারা অবিলম্বে এফআইআর করুন যারা দুষ্কৃতি তাদের তাদের এগেনস্টে আপনারা এফআইআর করুন এবং ওই এফআইআর আইনের যে যে ধারা কঠোর থেকে কঠোর ধারা কে আপনারা ইউজ করে এই দুষ্কৃতির বিরুদ্ধে এফআইআরটা করা হোক কেন যদি এটাকে প্রশ্নই দেওয়া হয় তবে এইটা নিয়ে এইটা নিয়ে প্রত্যেকটি ঐতিহাসিক স্তম্ভর কিন্তু একটা হুমলিক হুমকির মুখে পড়ে যাবে আদিনারটাকে সামনে রেখে কি আর একটা জ্ঞান চক্রান্ত চলছে চক্রান্ত ধর্মীয় সমীকরণ এটা তো স্পষ্ট উত্তরপ্রদেশ থেকে একজনকে আসতে হলো আমাদের এখানে আমাদের এখানে লোকেরা এখানকার মানুষ বাংলার মানুষ তারা এক সঙ্গে তারা ভাইচারার সঙ্গে থাকে তারা ভাই ভাইয়ের মতন থাকে কিন্তু উত্তর প্রদেশ থেকে কিছু তারা এখানে সাধু সন্ন্যাসী সেজে তারা এখানে একটা ধর্মীয় পরিচনা দেওয়ার চেষ্টা করছে আমরা এসআই কে জানিয়েছি আমার পক্ষ থেকে সংগঠনের সংখ্যালঘু কাউন্সিলের পক্ষ থেকে এস কে জানিয়েছি কি আপনারা অবিলম্বে এটা নিয়ে এফআইআর করুন এবং এই ধর্ম এই যে ঐতিহাসিক স্তম্ভ আছে যেটার একটা ধর্মীয় চরিত্র সেটা সুরক্ষার আপনারা যেটা সুরক্ষাটাকে জোরদার করা যায় সেটার উপরে আপনারা নজর দিন এটাও আমরা অনুরোধ করেছি যেন যত ঐতিহাসিক ধর্মীয় চরিত্র ঐতিহাসিক স্তম্ভ আছে যেন আদিনা মসজিদ হলো কিবা কাটরা মসজিদ হলো তার নিকটে মসজিদও রয়েছে কবরস্থানও রয়েছে সেখানে যখন জনসাধারণ প্রবেশ করবে তারা যেন নিজের জুতো চটি ছেড়ে জুতো চটি খুলে তারা যেন প্রবেশ করে এই দাবিটাও আমরা কিন্তু জানিয়েছি পুজোর জন্য তো একটা পার্টিকুলার বিশেষ করে হিন্দু সমাজের মানুষদের জন্য যে মন্দির রয়েছে তা সত্ত্বেই বারবার বিভিন্ন জায়গা দেখছি মসজিদ কে বেছে নিচ্ছে পুরনো ঐতিহ্যশালী কি এর পিছনে কি রহস্য দেখুন আমি মনে করি এটা কিন্তু পুজো না তারা ওইখানে একটা নাটক করার চেষ্টা করেছেন হ্যাঁ উনি নিজেকে একটা সাধু সন্ন্যাসী পরিচয় দিয়েছেন কিন্তু ওটার উপরেই আমি প্রশ্ন তুলছি কি আদৌ কি ওনারা সাধু সন্ন্যাসী ওইভাবে কি পুজো হয় আমরা তো দেখেছি পশ্চিম বাংলায় পুজো হচ্ছে এইভাবে তো পুজো হয় না এই ঝড় ঝগড়া করে তো পুজো হয় না ঐতিহাসিক নামাজ হওয়ার কথা সেখানে নামাজ হয় যেখানে নামাজ হওয়ার কথা না সেখানে হয় না জোর করে গিয়ে কেউ যদি নিজেকে সাধু সন্ন্যাসী সাজিয়ে যদি ওখানে কিছু ধর্মীয় ধর্মীয় আচরণের যদি ওখানে একটা ড্রামা করে নাটক করে উদ্দেশ্য একটাই কিনা বাংলায় এখানে ধর্মীয় প্রচলনা করতে হবে এখানে দুই সম্প্রদায়কে এক আপোষে লড়াতে হবে তাদের কাছে কোনো ইস্যু নেই এই নতুন নতুন ইস্যু তারা খুঁজে বার করছে এদের এদের সঙ্গে মিডিয়ার একটা অংশ ঢুকে গেছে হ্যাঁ তারা কি করবে এটা নিয়ে তারা একটা ধর্মীয় সমীকরণ করার চেষ্টা করবে